WhatsApp-এর Starred Messages এই অপশানটা ঠিক আমি যেভাবে ব্যবহার করি ঠিক সেভাবে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা যদি ঠিক সেভাবে ব্যবহার করেন তাহলে এটার অনেক সুফল আপনারা পেয়ে যাবেন। তো চলেন তাহলে কিভাবে ব্যবহার করবেন সেটা দেখানোর চেষ্টা করি। আপনি আপনার WhatsApp-এ প্রবেশ করলেন, প্রবেশ করার পর যখন আপনারা কি করেন, ওপরে থ্রি যে ডটস আছে এই ডটসে ক্লিক করেন। ক্লিক করার পর একটা অপশান দেখতে পান, সেটা হলো Starred Messages, তাই না? এর উপরে যখন ক্লিক করেন তখন দেখেন এটা একেবারে ফাঁকা, এর মধ্যে কোনো কিছু নাই। তখন আপনাদের মনে একটা প্রশ্ন হয়, তাহলে এই অপশনটার কাজটা কি? এই অপশন কাজটা খুবই ইম্পর্টেন্ট ভাই, আমরা এটাকে বিভিন্নভাবে ইউজ করি, ঠিক আছে? আপনাদেরকে খুব সহজভাবে বলি যে Starred Messages মানে কি বোঝায়। Starred Messages মানে বোঝায়, আমরা তো অনেকেই এমএক্স প্লেয়ার ব্যবহার করি। এমএক্স প্লেয়ারে আমরা কি করি, ফেভারেটস করি, বা কোনো কিছু ফেভারেটস করে রাখলে আমাদের ওই অপশনটা কি হয়ে যায়, ফেভারেটসের ঘরে চলে যায়। ঠিক এরকমটাই এটাই যে আপনার WhatsApp-এ যদি অনেকগুলো মেসেজ আসে, যে মেসেজটা আপনার কাছে খুবই ইম্পর্টেন্ট, পরবর্তীতে ওইটা কাজে লাগবে কিংবা কোনো উত্তর দিবেন, ওই মেসেজটাকে কি করে রাখতে হয়, স্টার করে রাখতে হয়। যখন আপনি স্টার করে রাখবেন তখন ওই মেসেজগুলো এই জায়গাতে চলে আসবে, ঠিক আছে? চলেন তাহলে প্র্যাকটিক্যালি দেখি যে কিভাবে এই কাজ, এই জিনিসটা কাজ করে। আমি এখান থেকে বের হইলাম, বের হয়ে কোনো একটা চ্যাটের মধ্যে গেলাম। চ্যাটের মধ্যে গিয়ে যাওয়ার পর এবার এর মধ্যে থেকে আপনি মানে আপনার চ্যাটগুলো আপনি পড়ছেন পড়ছেন, হঠাৎ একটা মানে একটা অংশ আপনার কাছে খুব ইম্পর্টেন্ট মনে হয়েছে, ওই ইম্পর্টেন্ট অংশটা কি করবেন আপনি এখন স্টার মার্ক করে রাখবেন। তাহলে কি করবেন, ওর ওপরে একটা আঙ্গুল দিয়ে চেপে থাকবেন। চেপে থাকলে ওপরে লক্ষ্য করেন এই যে স্টার মার্ক, এই স্টারের উপর আপনি কি করবেন, ক্লিক করবেন। ক্লিক করলেই সেটা কি হয়ে যাবে, স্টার মার্ক হয়ে যাবে। লক্ষ্য করেন, এই যে এখানে লক্ষ্য করেন, আমি এটাকে জুম ইন করি, জুম ইন করে দেখেন এখানে এই যে স্টার চলে এসেছে, এর মানে হলো এটা স্টার মার্ক হয়ে গেছে। আবার আরেকটা করি, লক্ষ্য করেন এই যে নিচেরটা, নিচের যে ছবি, এই ছবিটাকে আমি স্টার মার্ক করে রাখতে পারি। দেখেন এই ছবির উপর আমি আঙ্গুল দিয়ে চেপে থাকলাম, উপরে যে স্টার, স্টারে ক্লিক করলাম, তাহলে এটাও কিন্তু স্টার মার্ক হয়ে গেল। অর্থাৎ চ্যাটের মধ্যে আপনি যতগুলো আপনি ই পাবেন, মানে চ্যাট লেনদেন করবেন, যে কোনোটাই আপনি স্টার মার্ক করতে পারবেন। সেটা আপনার ভিডিও হতে পারে, অডিও হতে পারে, ভয়েস মেসেজ হতে পারে, ডকুমেন্টস হতে পারে, যে কোনোটাই, ঠিক আছে, কোনো প্রবলেম নাই। আর এখন আমি আপনাদেরকে বলি যে আমি এগুলো কি পারপাসে ইউজ করি। ঠিক এটাই, এক নাম্বার হলো অনেকগুলো যখন আপনার কাছে মেসেজ আসবে যেটা আপনার খুবই ইম্পর্টেন্ট, সেটা আপনি স্টার মার্ক করে রাখলেন। দুই নাম্বার হলো ধরেন অনেকগুলো আপনাকে কাজ দিয়েছে, এ দশটা পনেরোটা কাজ দিয়েছে, আপনি পাঁচটা কাজ করে ফেলেছেন, এখন এই পাঁচটা কাজের পরের কাজগুলো আপনি করতে পারেননি, তাহলে আপনি লাস্ট যে কাজটা করলেন ওই কাজটার উপর আপনি কি স্টার মার্ক করে রাখলেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে এ পর্যন্ত আমার কাজটা হয়েছে, বাকিগুলো কাজ করা হয়নি, ঠিক আছে। অথবা আপনি মনে করেন যে আপনাকে কেউ একটা বিশাল বড় একটা মানে ইম্পর্টেন্ট একটা মেসেজ দিয়েছে, মেসেজটা পড়ে আপনার এই মুহূর্তে শেষ করা সম্ভব সম্ভব নয়, তাহলে আপনি কি করবেন, ওই মেসেজের ওপর আঙ্গুল দিয়ে থাকবেন, আঙ্গুল দিয়ে থাকলে স্টার মার্ক করে নেবেন, পরবর্তী সময়ে ওইটা আপনি পড়ে নিতে পারেন। অথবা ধরেন আপনার কাছে অনেকগুলো লিঙ্ক পাঠাচ্ছে, ওই লিঙ্কে যে জিনিসগুলো আছে সেগুলো আপনি ডাউনলোড করবেন। মনে করেন চারটা পাঁচটা ডাউনলোড হয়েছে, বাকিগুলো ডাউনলোড করতে পারেননি, তাহলে ওই চারটা পাঁচটা স্টার মার্ক করে রাখলেন, মানে ওইগুলো আপনার হয়ে গেছে। এবার আপনার বাকিগুলো ডাউনলোড করতে হবে, পরবর্তী সময় করবেন, এই জন্য স্টার মার্ক করে রেখে দিলেন, এটাও করে রাখতে পারেন, ঠিক আছে। এখন চলেন আমরা যে স্টার মার্কগুলো করলাম সেগুলো কোথায় যেয়ে পাবো এবং প্রয়োজন এগুলো কিভাবে রিমুভ করব। দেখেন আমি আমরা আবারও ওই থ্রি ডটসে ক্লিক করলাম, ক্লিক করে এই যে দেখুন Starred Messages লেখা আছে, এর উপর আপনি ক্লিক করবেন। ক্লিক করলে দেখেন ওই যে যেগুলো স্টার মার্ক করে রাখলাম সেগুলো এখানে চলে এলো, তাই না? এবার আপনি সহজেই অতগুলো মেসেজের মধ্য থেকে আপনি খুব সহজেই যেগুলো স্টার করে রাখলেন সেগুলো এখানে পেয়ে গেলেন। মানে স্টার্ড মেসেজের কাজটা হলো সহজেই কোনো জিনিস যেন আপনি পেয়ে যান, যেটা আপনার খুবই ইমার্জেন্সি জরুরি, সেগুলো পেয়ে যান। এখন কথা হলো এগুলো দূর করার উপায় কি? দূর করতে গেলে আবার এরপর আঙুল দিয়ে থাকেন, দেখেন আঙুল দিয়ে থাকলে পরে উপরে লক্ষ্য করেন এই যে স্টারের উপর ক্রস চিহ্ন দেওয়া আছে, এর উপরে ক্লিক করলে এটা মানে স্টার মার্ক উঠে যাবে, এটা এখান থেকে চলে যাবে। আর আপনার যদি অনেকগুলো থাকে, সবগুলোই যদি আপনি অ্যাট এ টাইম মানে এখান থেকে আউট করতে চান, তাহলে উপরে ডান দিকে লক্ষ্য করুন থ্রি ডটস, এই থ্রি ডটসে ক্লিক করবেন। এবার এখানে দেখুন অল মানে স্টার আনমার্ক করবেন, এর উপরে ক্লিক করলে সেটা সবগুলো এখান থেকে চলে যাবে। আশা করি এই স্টার মেসেজের ব্যাপারটা কি এটা বুঝতে পেরেছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।